বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি ঘরোয়া উপায় বলতে যাচ্ছি। যে ঘরোয়া উপায় যদি আপনি আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার হাঁটুর গ্রীস ক্ষয়ে যাওয়া বা হাঁটু ব্যথা বা শরীরে বিভিন্ন সারা শরীরের ব্যথা, অনেকে বলে থাকে যে হাঁটুর গ্রীস কখনোই ফেরত আসে না, তাদের জন্য বলছি যে আপনি এই ঘরোয়া উপায়টা করে দেখবেন একবার, তাহলে আপনি বুঝতে পারবেন যে রেজাল্ট আপনি হাতে নাতেই পাবেন এবং আপনি দেখতে পারবেন এবং আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এই রেজাল্টটা কি হলো। অনেক সময় আপনারা ডাক্তারের কাছে গেলে হাঁটু যদি ঘেঁষে যায় বা হাঁটু ঘেঁষ ঘেঁষ খায় বা হাঁটু যদি গ্রিস ক্ষয়ে যায়, তখন ডাক্তাররা বলে থাকে নি ট্রান্সপ্লান্ট করতে। তাই এই আপনি ট্রান্সপ্লান্ট করার আগে আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন এবং আমি যে উপায়টা বলবো সেই উপায় অনুযায়ী যদি আপনি কাজ করে থাকেন, তাহলে আপনি হাতে নাতে রেজাল্ট পাবেন। তার আগে বলবো, আমার যারা নতুন বন্ধু আছেন তারা আমাকে বন্ধু বানিয়ে নেবেন এবং পুরাতন বন্ধুদের অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। তাই আমি আজকে যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে হাঁটু গ্রিস ক্ষয়ে যাওয়া বা হাঁটু ব্যথা বা হাঁটুর মধ্যে কটকট আওয়াজ হয়। আপনার বয়স হয়েছে অনেক, অনেকে আমাকে বলেছেন ভাই আমি তো ব্যায়াম ভাই আমি তো ব্যায়াম করতে পারি না, কারণ আমার অনেক বয়স হয়ে গেছে, আমাকে এমন কিছু বলেন। তা আজকে আয়ুর্বেদীয় মতে আপনাকে বলবো সেই Treatment টা যেটা আপনি নিজে নিজে করতে পারবেন। এর জন্য আপনার দরকার হবে তিনটা উপাদান। এক, সাদা তিল। সাদা তিল লাগবে আপনার, সাদা তিল জোগাড় করতে হবে। দুই, লাগবে পোস্তা দানা বা পপি সিড, যেটা ইংলিশ ইংরেজিতে বলে পপি সিড, বাংলায় পোস্তা দানা, যেটা খাবারে ব্যবহার করা হয়ে থাকে। আর লাগবে আপনার আখের গুড়, পুরাতন আখের গুড় সবচেয়ে ভালো হয়। তা আপনাকে কি করতে হবে, এই তিনটা জিনিস আপনাকে কালেকশন করতে হবে এবং সেই তিনটা জিনিস আপনাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করতে হবে। তার মধ্যে কোনো রকম ময়লা আবর্জনা রাখা যাবে না। এবং এই তিনটা উপাদান, তিল, তিলটা অবশ্যই অবশ্যই সাদা তিল হতে হবে। সাদা তিলটা নেবেন, এটা ধুয়ে পরিষ্কার করে ভিতর থেকে যা আবর্জনা ময়লা আছে পরিষ্কার আলাদা করতে হবে। সাফ করার পরে আপনাকে এটাকে সুন্দর করে একটু হালকা রোস্ট করতে হবে, ভাজা ভাজা। আবার ভাজাটা বেশি হলে হবে না, পুরা পুরা হলে হবে না, হালকা ভাজা, যাতে আপনি সেটাকে ম্যাশ করতে পারেন আর কি, পাটায় বাটতে পারেন, পাউডার টাইপের হয়, ঠিক এরকম ভাজাটা হতে হবে। এবং এটা একটা কাঁচের জারে বা মাটির পাত্রে আলাদা রাখতে হবে। আরেকটা নিতে হবে পোস্তা দানা বা পপি সিড, এটাকেও আপনাকে সুন্দর করে পরিষ্কার করতে হবে এবং সেটাকে পরিষ্কার করার পরে শুকাতে হবে, শুকিয়ে সেটাকেও আলাদা পাউডার করতে হবে। সেই পাউডারটাকে আপনাকে আলাদা একটা পাত্রে রাখতে হবে এবং হালকা একটু ভেজে নিলে ভালো হবে। তাই দুটো জিনিস আপনাকে আলাদা আলাদা দুটো পাত্রে রাখতে হবে। এবং আমি বলি, এই যে উপাদানটা, এটা কখন খাবেন? এটা অবশ্যই খাওয়ার আগে বা পরে এরকম এরকম কোনো নিয়ম নাই। আপনি খাবার আগেও খেতে পারেন, পরেও খেতে পারেন। তবে খাবারটা দিনে দুইবার খেতে হবে। এক হচ্ছে সকালে খালি পেটে খেলে ভালো হয়, আর একটা খাবেন রাত সন্ধ্যাবেলা, সন্ধ্যার সময় খাবেন। আপনারা যখন এটা খাবেন, এটা অবশ্যই অবশ্যই খাওয়ার পরে দুধ খেতে হবে, এক গ্লাস করে দুধ খেতে হবে। তা খাওয়ার নিয়মটা কি, এই দুটা তিনটা উপাদানকে সুন্দর করে এক চামচ নেবেন সাদা তিল, এক চামচ নেবেন পপি সিড বা পোস্তদানা, দুটা দুই চামচ নেবেন, আর এতটুক পরিমাণ গুড়, গুড়টাকে ঠিক এতটুক নেবেন, দুই চামচ বা এক চামচ নিলে হবে। সুন্দর করে মাখাবেন, মাখায় অল্প অল্প করে মুখে দিয়ে দিয়ে চিবাবেন এবং হালকা হালকা দুধ নিয়ে খেতে থাকবেন। একবারে ঢক ঢক করে গিলে খেলে হবে না। আপনি যখনই এটা খাবেন সেদিন থেকে আপনার গ্রীস ফিরতে শুরু করবে, হাঁটুর গ্রীস ফিরতে শুরু করবে। বিশেষ করে যারা অনেক বয়স্ক আছেন তারা এটা করে দেখবেন, আপনার গ্রীস, হাঁটুর গ্রীস ফিরতে শুরু হয়ে যাবে। এরপরেও দেখা যাচ্ছে অনেকে সারা শরীরে ব্যথা থাকে, সে ব্যথা চলে যাবে। এরপরে অনেকের অনেক দিনের মাথা ব্যথা থাকে, কপালে ব্যথা থাকে, মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা থাকে, এই পুরাতন যে ব্যথাগুলো, এই ব্যথাগুলো দূর হতে সহায়তা করবে। এই খাবারটি অবশ্যই অবশ্যই পাউডার দুইটি খাবার, এই পাউডার দুটি খাবার যখন খাবেন, এটা অবশ্যই অবশ্যই পনেরো থেকে বিশ দিন আপনাকে কন্টিনিউ করতে হবে। পনেরো থেকে বিশ দিন যখন আপনি খাবেন, এই পনেরো থেকে বিশ দিন পরে আপনি একটা যুবক ছেলের মতো, পনেরো বছরের যুবক ছেলের মতো আপনি দৌড়ানো শুরু করবেন। এবং তখন আপনার পায়ে যে টান বা গ্রীস হয়ে যাওয়া বা আটকে আসা খসখস ভাব বা কটকট আওয়াজ কিচ্ছু থাকবে না। তবে সতর্কতা একটাই, পনেরো বছরের নিচেই কেউ এই খাবারটা এই খাবারটা খেতে পারবেন না। পনেরো বছরের উপরে সবাই এটা ব্যবহার করতে পারে, লাইফ টাইম বৃদ্ধ পর্যন্ত আপনারা এই খাবারটা ব্যবহার করতে পারবেন। তা আমি আবার বলছি, এইটা নিয়ম হচ্ছে সাদা তিল এক চা চামচ, পোস্তদানা এক চা চামচ এবং এতটুকু গুড় একসাথে মিশিয়ে সেটাকে চিপ চিপ করে বসে বসে চিবিয়ে চিবিয়ে খাবেন। সাথে হালকা গরম দুধ আপনি খাবেন। এই খাবারটা খেলে আপনার শরীরে একটা বল চলে আসবে, মানসিক শক্তি চলে আসবে এবং আপনি যে হাঁটার যে অক্ষমতা ছিল সেটাও ফিরে আসবে। আপনি দৌড়াতে শুরু করবেন পনেরো বছরের যুবকের মতো। তাই আমার এই কথাটা শুনে যদি আপনাদের শুরু করেন আজ থেকেই, তাহলে আপনি আজকে থেকেই রেজাল্ট পাবেন। অনেকে ব্যথা উঠতে পারে না, দাঁড়াতে পারে না, চলাফেরা করতে পারে না, তাদের কোমরের ব্যথা, তাদের জন্য এটা অনেক রামবাণ হিসেবে কাজ করবে। তাই আপনারা যখন খাবেন, খাওয়ার পরে কি রেজাল্ট হয় অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আপনাদের সেই কমেন্টসের অপেক্ষায় থাকলাম।
আপনি উপকার পেলে অবশ্যই অবশ্যই আপনি আপনার বাবা মা বা আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করবেন বেশি বেশি, কারণ আপনার এতটুকু শেয়ারে অনেকের উপকার হবে, অনেকে সুস্থ হয়ে উঠবে, অনেকে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে হাঁটতে পারবে বা তারা হাঁটাচলা করতে পারবে, এটাই অনেক পাওয়া। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন এবং সাথে থাকবেন সবসময়।